আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক যারা দেখছেন, আমরা এর আগের সবকে পড়েছিলাম তাখতি নম্বর আজকে আমরা পড়ব তাখতি নম্বর আট,
আঠারো।
উনিশ উনিশ।
তাখতি নম্বর আছে মাদের বর্ণনা। মাদ সাধারণত চার প্রকার হয়ে থাকে: মাদ্দে মুত্তাসিল, মাদ্দে মুনফাসিল, মাদ্দে লাজিম, মাদ্দে আরিজ ওয়াকফি। মাদ্দে মুত্তাসিলের একটি চিহ্ন আছে। মাদ্দে মুত্তাসিলের চিহ্ন হলো মাদ্দে মুত্তাসিলের পরে হামজা আসবে। মাদ্দে মুনফাসিলের চিহ্ন মাদ্দে মুনফাসিলের পরে আলিফ আসবে। মাদ্দে লাজিমের চিহ্ন হচ্ছে মাদ্দে লাজিমের পরে আলিফ হামজা এই দুটো অক্ষরের মধ্যে কোনো অক্ষর আসবে না। আরও একটি কথা বলে দিই, মাদ্দে মুত্তাসিল এবং মাদ্দে লাজিম দুটোরই আকৃতি এক, কিন্তু এদের মধ্যে পার্থক্য হচ্ছে মাদ্দে মুত্তাসিলের পরে হামজা আসে, কিন্তু মাদ্দে লাজিমের পরে আলিফ হামজা কিছুই আসে না। আর মাদ্দে আরিজ ওয়াকফি তিন জায়গায় হয়ে থাকে, যেখানে আমরা ছেড়ে দেব পড়তে পড়তে সেইখানে লাস্ট অক্ষরের আগের অক্ষরে যদি আলিফ মাদ্দা, ইয়া মাদ্দা, ওয়াও মাদ্দা থাকে, তখন এই আলিফ মাদ্দা, ওয়াও মাদ্দা, ইয়া মাদ্দার সাথে লাস্ট অক্ষরটা সাকিন হয় এবং সাকিন হয়ে মাদ্দে আরিজ ওয়াকফি হয়। মাদ্দে মুত্তাসিলের চার আলিফ টান হয়, মাদ্দে মুনফাসিলের তিন আলিফ টান হয়, মাদ্দে লাজিমের পাঁচ আলিফ টান হয়, মাদ্দে আরিজ ওয়াকফির পাঁচ আলিফ টান হয়। তো আমি আবার সরাসরি উদাহরণ পড়ছি, আপনারা স্ক্রিনে খেয়াল করবেন। যা, এখানে খেয়াল করবেন আমি পড়ছি যা, যা আ না পড়ে আমি যা কেন পড়ছি? আমি এর আগে কায়দাটা বলেছি, হামজা যখন সাকিন হয় তখন ঝাটকা হয়। তো এইখানে ঝাটকাটা আমি দিচ্ছি কিন্তু খুব হালকা পরিমাণে, ঠিক আছে? যা সি আত সু, তারপর মাদ্দে মুনফাসিল ফি আমরিনা ক্বালু ইন্না ইন্না আনজালনা, মাদ্দে লাজিম আল আনা হাজ্জুকা ওয়াস-সাফফাতি, তারপর মাদ্দে আরিজ ওয়াকফি তুকাযযিবান। মাদ্দে আরিজ ওয়াকফি সাধারণত আয়াতের শেষে হয়ে থাকে, কিন্তু আমরা যদি কখনো আয়াতের মাঝখানে দাঁড়িয়ে যাই তখনই কিন্তু এই কায়দাটি হবে, যে কায়দাটি আমি বললাম, যেইখানে আমরা সাকিন করছি সেইখানে যে লাস্ট অক্ষর তার আগের অক্ষরে যদি আলিফ মাদ্দা, ইয়া মাদ্দা, ও মাদ্দা থাকে। তুকাযযিবান, এইখানে লাস্ট অক্ষর নুন, নুনটা সাকিন হচ্ছে বায়ের সাথে, আর বায়ের ওপরে কি আছে? বায়ের সাথে আছে আলিফ মাদ্দা। তো আবার পড়ি তুকাযযিবান নাস্তাঈন তা'লামুন। আল্লাহ তাআলা আমাদের সকলকে শোনার থেকে বেশি বেশি আমল করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।